বাড়িওয়ালা যে দেশি হোক না কেন, দেশি আর বিদেশি, একজন ভালো মানুষ হওয়া, ভালো মনের মানুষ হওয়াটা হলো জরুরি আর কি। আমাদের এই বছরের বাগানের শেষ লাউ, মানে
Thank you. I'm tired.
এত লাউয়ের করা লাস্টের দিকে আসছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেকদিন পর বাগানে চলে আসলাম। আমাদের বাগানে এখনো সিম গাছ রয়ে গেছে, কিছু সিম রয়ে গেছে। কাজের এত ব্যস্ত, গার্ডেনে আসার কোনো সময় পাই না, কারণ মানডে টু ফ্রাইডে একদমই বিজি। তো আজকে একটু স্যাটারডে, কাজ শেষ করে আসলাম, একটু খাবার দাবার খাইলাম। এখন কিছু সিম পারবো আশিকের আমি মিলে। তো দেখি আমরা কয়টা সিম পারতে পারলাম, আর সেগুলো আপনাদেরকেও দেখাবো। তো চলেন যাই। আমাদের বাগান থেকে এখনো সিম খুঁজলে অনেক সিম পাওয়া যাবে। এই গাছের ফাঁকে এটাকে অনেক সিম আছে। তো এই পাশে যাচ্ছি, এই যে আমাদের এই পাশে বাড়িওয়ালা চলে যাবে, দেখি ও গিয়ে কি করে। ও মনে হয় আর এক সপ্তাহ আছে, তারপরে হলো বাড়িটা ছেড়ে চলে যাবে। ও বাড়িটা ছেড়ে চলে যাবে, অনেক মায়া লাগতেছে। আমরা এই বাড়িটাতে সেই টু থাউজেন্ড নাইনটিন থেকে হলো ওর সাথে ছিলাম, আমাদের প্রতিবেশী ছিল, এখন চলে যাবে। I feel so sad. এই যে দিকে সব ক্লিন করছি, মানে ওদের যত গার্বেজ টার্বেজ ছিল বেকার, এগুলো সব আজকে ক্লিন করতেছে আস্তে আস্তে করে। এই জায়গায় বরবটি আছে মনে হয়। এই রে, এই বরবটি সব বড় হয়ে রয়েছে। এদিকে দুইটা, ওই কোনা একটা একটা বাড়ি ছেড়ে যাওয়া কি কষ্টের, কত বছর ও বাড়িটা থাকে, এমন যাইব গা। এই সে কি শেষ পর্যন্ত পায় কিনা এগুলো ওই পাশে দিয়ে দে তো তোমারা। এ এ হয় এমনি দিয়ে দিলে দেখি। এই পাশে হ্যাঁ গাছ কেটে পুরা ক্লিয়ার হয়ে গেছে। এই যে Santiago, ¿cómo estás?
I'm tired.
Tired? When you move?
Cansado.
When?
I don't know.
Next week?
I want, yeah.
Maybe next week?
Next week, yeah, because I want to throw my all of this garbage, they say.
My mommy feel very bad for you.
I know.
She feels sad. Everybody feels sad.
I know. That's okay.
<laughs> You come my house, okay?
I've been coming, on, you know, long time. Yeah.
To visit.
Yeah.
You can call my husband. He go.
Eh?
You call Hussein, he go and he pick you up.
Okay.
<laughs> Long Island চলে যাবে, সব Clean করতেছে।
<laughs> Okay.
Let me see, mucho mucho trabajo here.
All right. Yeah.
সব ক্লিন করতেছে, এভরিথিং সব clean. Hi.
Okay.
Hi everyone.
<laughs> Thank you. Thank you.
<laughs>
Leave it because the guy is coming today.
This one?
He told me, oh, leave it there.
Oh, he said?
No, but see, that, that one, if you want it, uh, you put it over there.
Which one? Let me see.
You know, this is the thing for the wood. No, she said, no. I give it to you.
Oh, okay. I, I put my backyard.
Huh?
ওদের সব কিছু গুছ গাছ করতেছে, এই সব গুছাইতেছে।
Yeah, I got it more. Okay.
Okay, I can put my vegetable. I cut, I put my vegetable in there.
Oh, okay.
এটা একটা ট্রলি Wheel আছে, তো এটা আমাকে দিচ্ছে।
Yeah.
আমি এটাতে পিছনে রাখলে গাছগাছালি রাখতে পারবো আর কি। এটা আমরা বেকারে রাখলে গাছগাছালি রাখতে পারবো, যখন চারা করি না। তো আমারে কইতাছে কাঠ নিমু কিনা। So that's that's madera.
See?
Uh-huh.
কাঠের পিসের বলে মাদেরা, আমরা যে গাছে দেই এজন্য বলতেছে, ও দেখাইতেছে যে অনেকগুলো আছে রাইখা দিতে।
This is the wood. The wood es madera, es panel. Oh, oh, these two.
yeah yeah yeah
I got it more of this part. I bring it to the park.
ও মানে আমি যে গাছ লাগাই না, গাছের মধ্যে এগুলো দিতে পারবো, এই জন্য আমার কইতেছে এগুলো নিতে। হ্যাঁ,
That one, I got it more and it's para upstairs.
O there, okay, when you,
Yeah, because I bring it to the park.
oh okay,
Yeah, we bring it over there.
oh more more, okay,
And these two, look. It's, it's good to put it over there.
oh yes yes, I can put this my plant.
This and this too. This is my the wool, no, the wool is the color.
এই যেগুলো হইলো এই যে stick লাঠি আর কি, তো কইতেছে এগুলো আমি গাছে দিতে পারবো নিয়ে।
If you need it, you know. When I finish, when, when I finish, take it out.
ও যখন ক্লিন করবে তখন আমি নিয়ে যাইতাম। Yeah, when you finish this one I can take for my plant
Maybe, maybe, maybe tomorrow, I don't know. I go
tomorrow. Okay, no problem. When you leave.
<laughs> very slow.
When? What time he will come?
But at twelve o'clock, hey, you got it ready?
নতুন বাড়িওয়ালা আজকে আসবে।
Almost. Say, no, because I needed to finish it. I
ও তো যাই হোক, এতদিন এই আমার প্রতিবেশী ছিল, কিছুদিনের মধ্যে চলে যাবে, মনটা অনেক খারাপ লাগতেছে আমার আসলে। তো কিছু করার নাই, আমাদের যদি বেসমেন্টে ভাড়াটিয়া না থাকতো তাহলে আমি ওরে রাইখা দেওয়ার চেষ্টা করতাম আমাদের বেসমেন্টে, কিন্তু আমাদের ভাড়াটিয়া আছে বা এই মুহূর্তে তাড়ানো যাবে না। তো আসলে প্রতিবেশী যেই হোক, দেশি আর বিদেশি, সবার জন্যই আসলে সবার মায়া লাগে। বিশেষ করে ও অনেক ভালো, সবসময় আমাদেরকে সবকিছুতে হেল্প করতো, মানে আন্তরিকতা। এবং আমরা কখনো বাইরে গেলে আমাদের গার্বেজটা বা কোনো কিছু কখনো হইলে ও করে দিত, ফোন দিয়ে বলতো কোনো কিছু রং দেখলে। যখন আমরা প্রথমে বাড়িতে আসছি আমরা তো অনেক কিছুই বুঝতাম না, অ্যাজ এ ফার্স্ট ওনার হিসাবে অনেক কিছু আমাদেরকে দেখাইছে, শিখাইছে, বলে দিছে। আসলে আমার I feel so bad. যাই হোক, নিয়তি আর কি, কিছু করার নাই। আর ফোন নাম্বার আছে, আমরা হয়তো পরবর্তীতে যেতে পারবো ওর সাথে দেখা করতে বা ওকে নিয়ে আসতে পারবো আর কি। আমাদের এই পাশে সিম গাছে এখনো সিম, এই এগুলা রাইখা দেয় যতক্ষণ পর্যন্ত না অতিরিক্ত ঠান্ডা হয় আর কি, কারণ এমনি এমনি ছিঁড়তে অনেক মায়া লাগতেছে। এই যে একদম কচি কচি সিমগুলা, এগুলা কি পারতে মন চায়, এগুলা এক একটা অনেক বড় হবে। তো আজকে বাড়িওয়ালা আসবে, উনি বলতেছে বাড়িওয়ালা আসলে, বাড়িওয়ালা এই বাড়িওয়ালা কিন্তু বাঙালি বাড়িওয়ালা, আবার শুনছি ওনাদের বাড়ি নাকি,
আমাদের কুমিল্লা জেলায়।
তো ভালোই হবে। আসলে বাড়িওয়ালা যে দেশি হোক না কেন, দেশি আর বিদেশি, একজন ভালো মানুষ হওয়া, ভালো মনের মানুষ হওয়াটা হলো জরুরি আর কি।
টু থাউজেন্ড টুতে ওদের এই বাড়িটা ওরা কিনছিল দুই লাখ ডলার দিয়ে। এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এই বাড়িটা বিক্রি করলো সেভেন হান্ড্রেড সিক্সটি কে, মানে সাত লাখ ষাট হাজার ডলার। তো ওর ইচ্ছা ছিল না বাড়িটা বিক্রি করার, কিন্তু ওর মেয়ে বিক্রি করে দিবে, যেহেতু দুইজনই বাড়ির মধ্যে আছে, ও ইচ্ছা করলো বাড়িটা বিক্রি বন্ধ করতে পারেনি। গত দুই বছর খুব আটকাইছিল, কিন্তু এখন আর পারলো না, অবশেষে বাড়িটা বিক্রি করে ফেলতে হলো। দুই সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত কতদিন এই বাড়িতে ছিল, এই বাড়ির মায়া ত্যাগ করা ভুলাটা খুবই একটা সহজ না। বাড়িটা বেচা শেষ করে ওরা চলে যাবে লং আইল্যান্ডে।
কি জানি দেখাইতেছে আমার মেসি।
want to leave the one wood over there.
ও উড পিসে
This, this, mire, Para que ponga planta.
হ্যাঁ,
Esta.
আর ওয়াইফ আমাকে দেখাচ্ছিল যে কাঠটা আমি নিয়ে যাবো কিনা গাছে দেওয়ার জন্য, যে গাছের সাইডে যে বেড়া দিই সেগুলোর জন্য। ও হলো ইংলিশ কথা বলতে পারে না, স্প্যানিশে বলে বা ইশারা ইঙ্গিতে বলে, তো মোটামুটি বুঝে নিতে পারি, সমস্যা হয় না।
এই যে ওরা গুছ গাছ করতেছিল, তার প্রথম বউ মানে মারা গেছিল সম্ভবত, পরে এই মহিলাটাকে বিয়ে করছে। ইয়াং ছিল, ওনার ঘরে আবার দুইটা মেয়ে হয়েছে। আর এই মেয়ে মহিলাটা আবার আগের একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা উনি পালে টেক কেয়ার করে ওনাদের সাথে থাকে। তো মহিলাটা এত কাজ করতো, সে তো ইয়াং, অনেক অনেক কাজ করতো, এখানে কোপাকুপি করতো, গাছ গাছালি লাগাইতো, হেভি হেভি সব কাজ সে করতো। যাই হোক, আজকে এখান থেকে চলে যাই, এখন আমাদের ওইদিকে যাচ্ছি, ওইখানে আরো কিছু সিম পারবো। ঠান্ডায় আমাদের গাছ মাইরা ফেলতে চাইতেছে, কিন্তু গাছ আসতেছে, যে নতুন করে একটা কুমড়া করে আবার আসছে। যদি আর আগে কাটতে ফেলতাম তাহলে তো এটা থাকতো না। তারপরে এই কুমড়াটা ভালো করে এখনো বাতি হইতে পারে না, একদম কাঁচা রয়ে গেছে। শীতে চাইতেছে গাছের কাবু করতে, কিন্তু গাছ চাইতেছে সার্ভাইভ করতে আর কি, এই হলো অবস্থা। এই যে লাল সিম এখন আরো হইতেছে, এই জায়গায় হইতেছে, লাল সিমের অভাব নেই। এই যে হইতেছে লাল সিম, আরো এই যে উপরে সিম, আর এখানে দেখেন কত সিম পাতার। এই যে লাউটা বড় হতে পারলো না, নিচে এই যে লাল হয়ে গেছে সম্ভবত শীতের কারণে। এত লাউয়ের করা লাস্টের দিকে আসছে। আর এটা আমাদের একটা বড় লাউ, সম্ভবত এই লাউই আমাদের শেষ লাউ, আর হয়তো হবে না। এই যে দেখেন লাউগুলা এসে এসে মরে যেতেছে। আর ডাটা গাছ, ডাটার পাতা পরে আবার ডাটা গাছ হয়েছে। এই ডাটা শাকগুলো উঠাইলে তো একটা শাক রান্না যাবো। কি সুন্দর কচি কচি আবার ডাটা হয়েছে। আর এই লাউডার আগে কাটার দরকার ছিল, আমি তো সময় পেলাম না, লাউডা শক্ত হয়ে গেছে। এদিকে একটা চাল কুমড়া রাখছিলাম, দেখি আছে কিনা। আমাদের বাগানে সম্ভবত এটাই শেষ লাউ, আমাদের এই বছরের বাগানের শেষ লাউ, মানে নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে এটাই শেষ লাউ। বাগানে এখনো দুইটা চাল কুমড়া আছে, এখানে একটা আছে, আবার এই যেখানে একটা আছে, কিন্তু এগুলো পরবর্তীতে আর হবে কিনা জানি না। গোড়াটা ইয়ে হয়ে গেছে, লাল হয়ে গেছে। এই এত করা আছে কিন্তু মরে যেতেছে শীতের জন্য। যে কুমড়াটা এটা পুরো পেকে গেছে, এটা আজকে বাইরে ফেলাই, একটু বড় করে পারিস ডান্ডাটা দাঁড় অনেক। এই যে আমাদের বাগানের কুমড়া, এই যে লাউ, এখানে আরো দুইটা লাউ, প্রত্যেকটা গিটটা গিটটা এখন লাউ আসে। কেন সামারে যদি এই সবগুলো লাউ আসতো ভালো হইতো না, তখন সবগুলো লাউ বড় হইতে পারতো। এখন শেষ হয়ে যাবে, এখন গিটটা গিটটা লাউ আসতেছে। কি সুন্দর একটা তোকা সিম হয়েছে এখানে, আরো ছোট ছোট অনেক আছে। আজকে আমরা এই যে এক ছাকনি সিম পারলাম, একটা লাউ পারলাম, একটা কুমড়া পারলাম। তো এগুলো ছিল আজকে বাগানের সবজি। এখন আরো কিছু কাজ আছে, একটু বাইরে যেতে হবে। আর আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে। বাগান থেকে হয়তো আর এরকম সিম হবে না, খুবই অল্প কিছু সিম আছে। যাই হোক, আবার নেক্সট ইয়ারে আমাদের গার্ডেন দেখার আমন্ত্রণ হলো সবাইকে। আরো কিছু বাকি আছে, যখন গার্ডেনগুলো ক্লিন করবো সেগুলোর ভিডিওগুলো আপনাদের মধ্যে শেয়ার করবো। তো আল্লাহ হাফেজ সবাইকে। আজকে হলো শনিবার, অক্টোবর মাসের পঁচিশ তারিখ।